ইন্ডিয়া, এটি ভারতের ইংরেজি নাম। Herodotus খ্রিস্টপূর্ব ৫ম শতকের সময় থেকে গ্রিক শব্দ ইন্ডিয়া থেকে উদ্ভূত হয়ে ল্যাটিন পার্সিয়ান ভাষার মধ্যে দিয়ে বিকাশ লাভ করেছে। ইন্ডিয়া বলতে Indus river, সংস্কৃত সিন্ধু নদের তীরবর্তী এবং পেছনের এলাকা নির্দেশ করা হতো। আ্যংলো-সেক্সনদের কাছে ইন্ডিয়া শব্দটি পরিচিত ছিল এবং রাজা আলফ্রেডের Orosius অনুবাদে শব্দটি পাওয়া যায়। Middle English-এ ফরাসি প্রভাবে শব্দটি ইয়েন্দি বা ইন্দিতে পরিণত হয়, যা Early Modern English-এ Indie হিসেবে প্রবেশ করে। বর্তমানে ইন্ডিয়া নামটি ১৭ শতক থেকে প্রচলিত। ভারত, এ নামটি বিভিন্ন প্রাচীন সংস্কৃত পুরাণ থেকে এসেছে, যেমন বায়ু পুরাণে নামটি পাওয়া যায়। ভারত মূলত দেবতা অগ্নির একটি নাম। ঋগ্বেদে ভারতীয় হিসেবে এখানকার অধিবাসীদের, বিশেষ করে যারা দশ রাজার যুদ্ধে অংশগ্রহণ করেছিল, তাদের বোঝানো হয়েছে। মহাভারতে ভারতের রাজ্যকে বলা হতো ভারতবর্ষ। ভগবত পুরাণে ভারত শব্দটি জাত ভারতের নাম থেকে এসেছে বলে বর্ণিত। ইংরেজিতে ইন্ডিয়া কথাটি সিন্ধু নদের আদি ফার্সি নাম হিন্দু থেকে। প্রাচীন গ্রিকরা ভারতীয়দের বলতো ইন্দোই বা ইন্দাস, সিন্ধু নদী অববাহিকার অধিবাসী। ইন্দাস নাম থেকেই ইন্ডিয়া নামটির উৎপত্তি। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।